আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই তো আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এদিকে দেখেন একটা জিনিস আজকে আপনাদের দেখাই। আমার যতগুলা মুরগি আছে তো সবগুলাই দেখেন গাছের উপরে গিয়ে বসে রয়েছে, কি অবস্থা। তো আগে শুনতাম ছোটবেলা যে বিড়াল গাছে উঠতে পারে, তো এখন দেখি আমার মুরগ মুরগি যা আছে সবগুলা কিন্তু এখানে ওইটাই যে বসে রয়েছে, অবাক কাণ্ড। তো কোনোদিন এইরকম করে নাই, তো আজকে হঠাৎ করে দেখি যে সবগুলা মুরগি তারপর মুরগ সবগুলাই কিন্তু এই যে গাছের ঢালে ডালে দেখেন হাঁটতেছে। তো কি আজব, তাই না? আর এদিকে দেখেন যেহেতু শুষ্ক মৌসুম এসে গেছে, আর এখন কিন্তু ধান লাগানোর প্রস্তুতি চলতেছে গ্রাম অঞ্চলে। তো এই যে এগুলো হচ্ছে জালার ধান, আমাদের গাজীপুরের ভাষায় বলা হয় জালার ধান। তো দেখেন সুন্দরভাবে এগুলা ভিজিয়ে 2-3 দিন যাবত এগুলাতে অনেক পরিশ্রম করে তারপর কিন্তু এই যে ধানের যেই ইটা হয়, তো ওই যে হয়েছে আমাদের ভালোভাবেই কিন্তু জালার ধানটা সুন্দরভাবেই হয়েছে। আর এই যে দেখেন বস্তার মধ্যে কতগুলা রয়ে গেছে, এগুলো এই যে এমন আস্তে আস্তে করে একটা একটা করে এভাবে তুলতে হবে, যাতে করে এর যে শিকড়টা আছে এটা যেন না ভাঙে। তো এগুলোই আজকে কাজকর্ম সারাদিন করে হঠাৎ তো ফেরিওয়ালা আসছে। তো আমাদের বাড়িটা যেহেতু রাস্তার সাথেই, তো আমরা কিন্তু সব ধরনের ফেরিওয়ালা তারপর অনেক ধরনের জিনিস নিয়ে কিন্তু লোকজন আসে। তো আজকে কিছু টুকিটাকি জিনিস কিনবো সেজন্যে ওনাকে দাঁড় করিয়েছি। তো চলুন দেখি আজকে কি কিনলাম। তো এই যে অনেক ধরনের জিনিসই কিন্তু আছে। তো দেখেন মানুষ পেটের দায়ে কত কিছুই না করে। তো ছোট্ট একটি সাইকেল নিজের পুঁজি করে তারপর দেখেন একটি সাইকেলের দুই পাশে যতটুকু সম্ভব যত প্রকার একটি সংসারে যা জিনিস আছে সবই কিন্তু এই ছোট্ট একটি দোকানে পাওয়া যায়। তো এটা কিন্তু দোকান না, এটা হচ্ছে একটি সাইকেলের মধ্যে। তো এটাতে সব ধরনের জিনিসই কিন্তু আছে। তো এই যে আমি দেখতেছি ঘুরে ফিরে কি কি নেওয়া যায়। আর এদিকে দেখেন বড় বড় যেই ঝুড়িগুলা ওগুলাও আছে, তারপর অনেক ধরনের জিনিস আছে, আমি কোনটা রেখে কোনটা বলবো। তো এই যে এদিকে এই যে বেলচাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুব পোক্ত ছিল, তো আমি একটা দেখতেছি কিনবো কিনা। আর আমার একটি চামিচের দরকার ছিল, তো এটা আমি দেখতেছি। আর এই যে ছিপির দরকার ছিল, এটাও আমি একটা নিব ভাবতেছি। আমার আগের যে ইটা আছে, তো আমার কিন্তু আরও দুইটা আছে যেটা ছিপি, তো আমার একটা রান্না করা থাকে আর একটা আমার যে ঘরের ভিতরে গ্যাসের চুলাতে রান্না করি, তো ওখানে একটা থাকে। তো আমি যখন মাটির চুলায় রান্না করি, তো মাটির চুলাটা ওই মাটির চুলার পাড়ি থাকে। তো এখন আরেকটা কিনবো।
তো দেখতেছি কোনটা নেওয়া যায়। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা অনেক ভারী ছিল আর অনেক মজবুতও ছিল। আর এ জায়গায় কিন্তু অনেক ধরনের জিনিসই ছিল, চামচ, তারপর পিঠা তোলার চামচ, ছোট বড় সব ধরনের চামচই ছিল। তো ওগুলো আর আমি নেব না। আর এদিকে বাচ্চাদের খেলনাও কিন্তু আছে। এই যে আমাদের হুমায়রা বুড়ি কিন্তু বলতেছে ওনাকে কিনে দেওয়ার জন্য। তো প্রথম ওকে দিয়েছি এই যে ছোট ছোট যে হাঁড়ি পাতিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সিলভারেরই ছিল, ছোট ছোট। তো ওইগুলো দুইটা কিনে দিয়েছি। তো ও বাসায় গেছে, জানি না কি করে। পরবর্তীতে ও বলতেছে যে আরও লাগবে ওনাকে দেওয়ার জন্য, তাকে কিনে দেওয়ার জন্য। তো এই যে আমি যা যা আমার চয়েস হচ্ছে আর যা যা প্রয়োজনীয় তো আমি এক এক করে কিন্তু রাখতেছি। পরবর্তীতে আপনাদের কাছে বলবো আমি কোন জিনিসটা কোন কাজে লাগাবো। তো এখন শুধু নিতেছি আর দেখতেছি, আপাতত রাখি, দেখি আরও কি কি নেওয়া যায়। তো এই যে একটি ড্রামের খুব দরকার ছিল, তো এই যে এটাও দেখতেছি, এটাও ভালো ছিল। তো এটা আমার কাছে প্লাস্টিকটা তেমন একটা ভালো লাগে নাই। তো আমি বলতেছি ওই পাশে যেটা আছে ওইটা দেখানোর জন্য। তো এই যে প্লাস্টিকটা আমার তেমন একটা ভালো লাগে নাই। তো ওই পাশে যে প্লাস্টিকটা দেখেছি ওইটা আরে ফেলেছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। তো এটাও এই জায়গায় বলছি রাখেন, আগে ওইটা দেখি তারপর। আর জানি না কেন জানি সংসারে টুকিটাকি অনেক জিনিসই কিন্তু কিনি, তো কিনলে ওই জিনিসগুলা কি যেন হয়ে যায়, মানে হারিয়ে যায় নাকি আমি খুঁজে পাই না, এইরকম একটি অবস্থা হয়। তো আপনাদের কাছেও কি এরকম হয় নাকি আপনাদের সাথেও, তো আমাকে জানাবেন। আর এই যে ওনাকে বলেছিলাম ওই পাশের যে ড্রামটা আছে ওটা আমাকে দেখানোর জন্য, তো এই যে নিয়ে আসছে, তো আমার কাছে এটাই ভালো লাগছে, এটা পোক্ত ছিল। তো আমি বলতেছি যে এটাই দেন, তো এই যে উনি এটাই আমাকে দেখাচ্ছে, আমি বলছি যে এটাই নেব, এটাই রাখেন। আর সবচেয়ে মূল কথা হচ্ছে একটা সংসারে টুকিটাকি অনেক ধরনের জিনিস কিন্তু আমাদের লাগে। তো আমাদের যে জিনিসগুলো লাগে এটা শুধু কিন্তু আমরা নারীরাই জানি, নারীরাই বুঝি। তো এটা কিন্তু কোনো পুরুষে সম্ভব না বোঝার ততটা। তো আর এদিক দিয়ে দেখেন হুমায়রা কি বলতেছে তার আব্বাকে, ও বলতেছে যে আমার এই দুইটাই হবে না, আমাকে আরও কিনে দাও। তো আমি কিন্তু প্রথমেই তাকে শান্ত করেছি দুইটা কিনে দিয়ে, তো ও কিন্তু যে আরও লাগবে বলতেছে। তো ওই যে দেখেন তার আব্বুর কাছে কিন্তু আর দুইটা যে কিনে দিয়েছিলাম ওই দুইটা ওনার হাতে। আর ও বলতেছে আমি যে ছিপিটা কিনেছি, তো ও বলতেছে ওই ছিপি তার লাগবো। তো ওটা তো আমি যেটা নিয়েছি এটা তো বড়, আর আমি বলতেছি তাহলে এই জায়গা থেকে ছোট একটা নিয়ে দেন, তো ওটা দিয়ে খেলা করবে।
তো এই যে একটা নেওয়া হয়েছে, আর একটি তাওয়া নেওয়া হইতেছে, রুটির যেই তাওয়াগুলো থাকে ওইটা। তো আমি বলতেছি যে না, কড়াই নিয়ে দেন, তো এটা ও কিন্তু খেলা করে মজা পাবে না। তো এরকম দুষ্টুমি করে অনেকক্ষণ যাবৎ দুষ্টুমি করা হয়েছে। আর কিছুই করার নাই, বাচ্চারা অনেক নাছোড়বান্দা থাকে, ওনাদের বাচ্চাদের যত দেই ততই লাগে, এরকম একটি অবস্থা হয়। তো ও কিন্তু এই দুইটা জিনিস কিনে সন্তুষ্ট হয় নাই। তো সর্বমোট ওনাকে কিন্তু 5টা জিনিস কিনে দেওয়া হয়েছে হুমায়রাকে। তো বলতেছে আরও কিনে দেওয়ার জন্য। তো আমি চলে আসছি এই পাশে, আমার একটি প্রয়োজনীয় জিনিস দরকার ছিল, দেখি এটা পাই কিনা। তো খুঁজতেছি, পাইতেছি না। আর দোকানে গেলে যেমন একটা না একটা জিনিস কিনাই হয়, তো এরকম এসব ধরনের জিনিসের কাছে আসলে কিন্তু একটা না একটা জিনিস কিনাই হয়। তো এই যে আমি ছোট ছোট স্টিলের যে বাটিগুলা, এগুলা খুঁজতেছিলাম। আর আমার কাছে স্টিলের বাটি দিয়ে কাজ করলে বেশি ভালো লাগে, কাচের জিনিস তো একদম ভয় লাগে যে ভেঙে যাবে কিনা। তো আমার যেহেতু ছোট একটি ছেলে আছে, তো ওই কিন্তু বেশিরভাগ জিনিস ভাঙে কাচের জিনিস, সেজন্য আমি কাচের জিনিসটা খুব কমই ব্যবহার করি। আর প্লাস্টিকের জিনিস আমি খুব কম ব্যবহার করি। মেলামাইনের যে জিনিসগুলা, এগুলাতে এখন শুনছি যে মেলামাইনের জিনিসের মধ্যে ব্যবহার করলে কোনো জিনিস হার্টের আর লিভারে অনেক সমস্যা হয়, যেহেতু এগুলা কিসের যেন ফরমালিন দিয়ে মেলামাইনের জিনিসগুলো বানানো হয়। তো আপনারা সবচাইতে বেশি চেষ্টা করবেন স্টিলের জিনিস ব্যবহার করার জন্য। তো আমি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু স্টিলের জিনিস দিয়েই কাজ করি। আপনারা প্রায় ভিডিওতেই আমার দেখবেন যে আমি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু স্টিলের যে বাটিগুলো থাকে ওগুলোই ব্যবহার করি। তো এই যে দেখেন হুমায়রা হাঁড়ি পাতিল কিনে খেলা করতেছে। তো আমি কিন্তু ওকে তিনটা মাটির যে চাকাগুলো আছে তো ওগুলা দিয়ে আমি ছোট্ট করে একটি চুলা বানিয়ে দিয়েছি, যাতে করে এটাতে এমনিতেই বসিয়ে তারপর রান্না করতে পারে। তো পরবর্তীতে তাকে একটি চুলা বানিয়ে দেব। তো আজকে যেহেতু সময় ছিল না, তো কিন্তু এমনিতেই খেলা করতেছে। আর এই যে দেখাইতেছে, ছিপি দেখাইতেছে, তারপর হাঁড়ি পাতিল দেখাইতেছে। তো বলতেছে এই যে দেখেন নিচে কত সুন্দর একটি পুঁতি লাগানো ছিল, তো আমি বলতেছি এটা হচ্ছে লিপস্টিক, তুমি ব্যবহার করো। তো ও ঠোঁটে ঘষতেছে। আর এদিকে আমি এই যে যেগুলা রেখেছি আজকে অল্প স্বল্প জিনিসই রাখা হয়েছে। আর এই যে প্রথমে আছে দেখেন ছিপি, একটা ছিপি নিয়েছি, আমার আরও আছে দুই তিনটা। তো ওই যে আমি এটা নিয়েছি, এটা কিন্তু খুব ভারী আর পোক্ত।
তো জিনিস রাখলে কি হবে, কোথায় যেন হারিয়ে যায়, এরকম একটি অবস্থা হয়। আর এই যে মরিচ আর হলুদের কৌটা নিয়েছি দুইটা, তো এগুলো রাখলেও ভেঙে যায়। তারপর হচ্ছে কি যে মাটির চুলায় রান্না করলে একটু বেশি ময়লা হয়, আমার ওইটা ভালো লাগে না। আর দুইটা বাটি কিনেছি হাঁসকে খাবার দেওয়ার জন্য। আর এই যে এই ড্রামটা কিনেছি, তো এই ড্রামটা অনেক পুক্ত ছিল। আর তো দেখেন আমি একা একা কিন্তু ড্রামটা খুলতে পারতেছি না, তো আমার কিন্তু ভিডিও শ্যুট করার মতো কোনো মানুষ নাই, তো আমি একা একা ভিডিও শ্যুট করি, তো আপনারা মনে কিছু নিবেন না। তো আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।